ঠিক সন্ধ্যায়। বলো, আমি ঠিক বলেছি কিনা বলো, বলো কাজলদা, প্লিজ বলো।
টের পেয়েছিলে তাহলে? বারান্দায় নতুন শাড়ির পেছনে একটা অবয়ব। আমি আর দাঁড়াতে পারিনি সেদিন।
কাজলদা, ওটা আমি ছিলাম। শাড়ি শুকোবোর ছলে কতবার বেলকনিতে গেছি, কিন্তু ওদিন যখন হাত থেকে ওনার জন্য নেওয়া পানির বাটিটা পড়ে গেল, তখন কেমন যেন একটা শক্তি আমাকে টেনে নিয়ে এলো বেলকনিতে। আমি তোমার গন্ধ পেয়েছি বাতাসে। কাজলদা, কেন ফিরে এলে? কেন একবার দেখা করলে না?
কি হতো দেখা করে? তোমার কর্তার সামনে তোমাকে ছুঁয়ে দিলে সে কি পুজোর মতো তোমাকে ফেলে দিতেন? বলো, বলো, দিতেন?
ফেলে দিলে কি করতে তুমি?
আমার বুকের মধ্যে রেখে দিতাম ফেলে দেওয়া সেই ফুল।
আসি কাজলদা, ছেলে একা দাঁড়িয়ে থাকবে, ভীষণ মা নেওয়াটা হয়েছে। ভালো থেকো তুমি।
চলে যাচ্ছ শ্রাবণী, উত্তর দিয়ে গেলে না?